Hello, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শেয়ার করছি একটা খুব সুন্দর মজাদার healthy breakfast. আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
সো আমি হচ্ছে আজকে সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে হচ্ছে এখানে নিচ্ছি হচ্ছে একটা ডিম, আর ডিমের মধ্যে হচ্ছে কি বানাচ্ছি সেটা এখনই আপনারা জেনে যাবেন। আর ডিমের মধ্যে নিয়ে নেব আমি প্রায় এই এতটুকু সুজি, ঠিক আছে। সুজি নেওয়ার পরে আবো এই যে এই এইটুকু হচ্ছে যে আটা, এই হচ্ছে আটাটা দিয়ে দিলাম। এরপর দিব হচ্ছে সামান্য একটু বেকিং পাউডার, খুব বেশি দিব না, খুবই সামান্য, এত এতটুকু হচ্ছে আমি দিব বেকিং পাউডার। এই যে, আর এটার মধ্যে আমি কোনোরূপ চিনি দিব না, জাস্ট এটা দিয়ে হচ্ছে একটা আমি গুলিয়ে নিব সুন্দর করে। আমি একটু সামান্য পানি মিক্স করে নিচ্ছি, তাহলে এই ব্যাটারটা একটু পাতলা হবে। সো এখন হচ্ছে যে আমি চুলাটা জ্বালিয়ে নিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিব প্রায় এক টেবিল স্পুনের একটু কম একটু ঘি দিয়ে দিলাম, কারণ আমার বেশি ঘি লাগবে না। আর আর এটাকে হচ্ছে আমি একটু এটা পুরা প্যানটাতে আমি একটু ছড়িয়ে নিব, যেহেতু আমার পুরো প্যানটাতেই হচ্ছে যে ব্যাটারটা থাকবে। তো আমি হচ্ছে দুইটাই বানাবো এটা দিয়ে। আমি একটু চুলার জালটা একদম একদম লো থেকে একটু বেশি করে নিলাম, লো থেকে একটু বেশি করে নিলাম। আর এখন আমি দিয়ে দিব আমার ব্যাটারটা। আমি পুরো সবটুকু ব্যাটার দিব না, অল্প একটু ব্যাটার দিব। এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে বাস এতটুকু ব্যাটার দিব, পরের ইয়েতে আর সবটুকু দিয়ে দিব। আপাতত এতটুকু দিব এবং লো থেকে একটু বেশি দিব। এটা আস্তে আস্তে এটা কুক হবে, কারণ বেশি জোরে দিলে কিন্তু এটা পুরো পুড়ে যাবে। তো আমি আপাতত একটু ওয়েট করি। এই যে আমার একটা পাশ কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু মানে একটু অল্প জালি দিয়েছিলাম, আর এই দেখেন আমার কিন্তু ইজিলি এক পাশ উঠে গেল, এর জন্য আমি আরেক পাশ উঠিয়ে দিলাম। আর দেখেন পুড়েও যায়নি, আর খুব ইজিলি কিন্তু এটা উঠেও গেছে। তো এইভাবে আমি অপর পাশটাও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিব। তো এটা বলতে পারেন one kind of pancake, but প্যানকেকটা তো আরও অনেক ফ্লাফি হয়, কিন্তু এটা হচ্ছে যে এরকম, কারণ আমি এটাতে খুব একটা বেশি বেকিং পাউডার দিইনি, আর এটা খুব একটা বেশি আমি এটা মিশাই, মানে মিশানো বলতে যে এটা ফোম করি নাই, তো এই কারণে। বাট এটাতে কোনো চিনি নাই, কিছু নাই। আর এটা আমি সার্ভ করব কিসের সাথে এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো সকালবেলা এরকম একটা breakfast কিন্তু আসলেই খুবই মজার।
আমার সেকেন্ডটাও কিন্তু হয়ে গিয়েছে প্যানকেক, এই যে সেকেন্ডটাও হয়ে গিয়েছে। আর খুবই ভালো করে আমি এটাতে যে ঘিটা ছিল খুব ভালো করে এটাকে মেখে নিলাম। আর সেকেন্ড প্যানকেকটাও হচ্ছে আমি এখন নামিয়ে নিচ্ছি। সো এটা আমার সেকেন্ড প্যানকেক অ্যান্ড নামিয়ে নিলাম। এই যে আমার ফার্স্ট প্যানকেক আর এটা হচ্ছে আমার সেকেন্ড প্যানকেক। এরপর আমি প্যানকেক এরপর এটা যেহেতু এর মধ্যে কোনো প্রকার চিনি নেই, সেহেতু এটা খেতে কিন্তু ওরকম একটা ভালো লাগবে না, তাই আমি এটা খাবো সম্পূর্ণ ফ্রুটস দিয়ে। আর কি কি ফ্রুটস থাকবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা কলা নিলাম, কলা দিয়ে খেতে কিন্তু এটা খুবই মজা লাগে। আর সেই সাথে নিলাম কিছু লেবু, এটা কিন্তু ভিটামিন সির একটা অনেক বড় একটা উৎস লেবু। এরপরে হচ্ছে আমি নিলাম একটু পেঁপে, পাকা পেঁপে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁপেও নিতে পারেন। পেঁপে কিন্তু ডাইজেস্ট সিস্টেমে অনেক অনেক হেল্প করে পেঁপে। বেশ খানিকটাই পেঁপে নিলাম। আর লাস্ট যেটা নিব সেটা হচ্ছে যে আজকে আমার আম্মু নিয়ে এসেছে একটু শালগম। তো এই শালগমটা হচ্ছে যে সিজনাল ফ্রুট, তো এই শালগমটাও হচ্ছে আমি নিয়ে নিলাম। আর এটাই কিন্তু আজকে আমার breakfast. তো কেমন লাগলো আমার এই healthy breakfast অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে আর এরকম ভিডিও আরও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হেলদি ফুড খাবেন। আল্লাহ হাফেজ।